সম্মতি। সম্মানিত শিক্ষক মণ্ডলী ও কর্মচারী বিন্দু, অনেক স্যার ম্যাডামই মূল কাগজটি ধরতে পারতেছেন না, তাই এই যে মূল কাগজটি যে লেখাটুকু আছে এই লেখাটুকু কিন্তু টাইপিং আকারে লিখে আপনাদেরকে স্ক্রিন ভিডিও করে দেখানো হয়েছে। এখানে কিন্তু সাইন করা নেই, মূল কাগজটিতে কিন্তু সাইন করা আছে। এটা কিন্তু টাইপিং আকারে লিখে আপনাদেরকে বোঝার সুবিধার্থে স্ক্রিন ভিডিও আকারে দেওয়া হলো। আমি এই স্ক্রিন ভিডিওতে এই কাগজটি আপনাদেরকে জুম করে দেখাবো, তাহলে আপনারা স্পষ্ট বুঝতে পারবেন। আমি যদি আপনাদেরকে জুম করে দেখাই, দেখেন একটু লক্ষ্য করেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, অর্থ মন্ত্রণালয়, অর্থ বিভাগ, বাজেট অনুবিভাগ এক, বাজেট অধিশাখা দুই। এখানে দেখেন একটু লক্ষ্য করেন, স্মারক নাম্বার দেওয়া আছে। বিষয় মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তর অনুকূলে পুনঃ উপযোজন সংক্রান্ত। সূত্র মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগের একুশে এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখের এই যে স্মারক নাম্বার দেওয়া আছে, এত নং আদা সরকারি পত্র। তারপরে লক্ষ্য করুন, উপযুক্ত বিষয় ও সূত্রের প্রেক্ষিতে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের অধীন মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের আওতাধীন দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের সংশোধিত সংশোধিত পরিচালনা বাজেট হতে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষকগণের ভাতাদি বাবদ সহায়তা প্রদানের শিক্ষা নিমিত্তে দুইশো উনত্রিশ কোটি উনত্রিশ কোটি টাকা নিম্নোক্ত চক ও শর্তে পূর্ণ উপযোজনের নির্দেশক্রমে অর্থ বিভাগে সম্মতি জ্ঞাপন করা হলো। একটু লক্ষ্য করেন, এখানে দেখেন যে খাত হতে পূর্ণ উপযোজন করা হবে, এই দেখেন আপনারা একটু লক্ষ্য করেন, এইখানে কিন্তু আপনার আমি একটু জুম করে দেখাই, আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করেন। এই জিনিসটা যদি আপনাদেরকে আমি স্লোলি জুম করে দেখাই, একটু লক্ষ্য করেন, আমি জুম করে দেখাচ্ছি আপনাদের। দেখেন আমি একটু নিব, তাহলে আপনারা বিষয়টা হয়তো বা বুঝতে পারবেন, অনেকে বুঝতে পারবেন। মূল কাগজটা তো অনেকে ধরতে পারতেছেন না, তাদের জন্য আমাদের এই স্ক্রিন ভিডিওটি। স্ক্রিন ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং ভিডিওটি একটু বেশি বেশি শেয়ার করে দেবেন, এতে সকল স্যার ম্যাডাম উপকৃত হবে। এই যে আমি আবারও এই পাশ থেকে ওই পাশে টান করে দেখাই, তাহলে আপনারা আরও বিষয়টি ধরতে পারেন। এই যে দেখেন দুইশো উনত্রিশ কোটি টাকা। আপনাদের বোঝার সুবিধার্থে স্ক্রিন ভিডিওটি করা, যাতে আপনারা বিষয়টি বুঝতে পারেন। এই যে এখানে সুন্দর করে লেখা আছে যে যে খাত হতে পূর্ণ উপযোজন করা হবে, সম্পূর্ণ বিস্তারিত লেখা আছে। তারপরে এই পাশে যে খাত হতে পূর্ণ উপযোজন করা হবে। সম্মানিত শিক্ষক মণ্ডলী ও কর্মচারীবৃন্দ, ভিডিওটি এখানেই শেষ করবো। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করে দেবেন, এতে সকল স্যার ম্যাডাম উপকৃত হবে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।